আসসালামু আলাইকুম, আমি doctor Nowrin Khan Tinni, M S P H B resident, চক্ষুবিজ্ঞান বিভাগ, বারডেম জেনারেল হসপিটাল। আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি। সহজ ভাষায় বলতে গেলে যেসব নবজাতক বত্রিশ সপ্তাহের পূর্বে অথবা যাদের জন্ম ওজন পনেরোশো গ্রামের কম, তাদের চোখের ভেতরে কিছু সমস্যা দেখা দিতে পারে। একটি পূর্ণ সময়ে জন্মগ্রহণকারী নবজাতক অর্থাৎ চল্লিশ সপ্তাহে জন্মগ্রহণকারী নবজাতকের চোখের ভেতরে রক্তনালী যেভাবে বেড়ে ওঠে, কম জন্ম ওজন অর্থাৎ পনেরোশো গ্রামের কম অথবা সময়ের পূর্বে যেসব বাচ্চা হয়ে যাচ্ছে অর্থাৎ বত্রিশ সপ্তাহের পূর্বে জন্মগ্রহণকারী নবজাতক, তাদের চোখের রক্তনালী ঠিক সেভাবে বেড়ে উঠতে পারে না। এদের জন্য দরকার প্রয়োজনীয় পুষ্টি ও সঠিক চিকিৎসা। এই পুষ্টিটা আসে পরিমিত পরিমাণে মায়ের দুধ পান করা থেকে, আর চিকিৎসাটা দরকারে চক্ষু বিজ্ঞান বিশেষজ্ঞে পারদর্শীরা দিবেন। যেসব বাচ্চা কম ওজনের হয়েছে অথবা সময় পূর্বে জন্মগ্রহণ করেছে, তাদেরকে জন্মের এক মাসের মাথায় অবশ্যই শিশু চক্ষু বিশেষজ্ঞের দ্বারা চোখ পরীক্ষা করিয়ে নিতে হবে। তা না হলে এই বাচ্চাগুলো ভবিষ্যতে যদি সঠিক চিকিৎসা না পায় সঠিক সময়ে ভবিষ্যতে অন্ধত্বের মতো অভিশাপ বরণ করতে হতে পারে। তাই আমরা সচেতন হব এবং কম ওজনে জন্মগ্রহণকারী বাচ্চা অর্থাৎ পনেরোশো গ্রামের কম বাচ্চা অথবা বত্রিশ সপ্তাহের পূর্বে জন্মগ্রহণকারী নবজাতককে অবশ্যই জন্মের এক মাসের মাথায় শিশু চক্ষু বিশেষজ্ঞের কাছে পরীক্ষা করাবো।
আমাদের স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।